আচ্ছা ভাবুন তো, আপনি ইউটিউব থেকে মাসে লাখ টাকা আয় করছেন, অথচ একবারও ক্যামেরার সামনে আসতে হচ্ছে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ফেসলেস ইউটিউব চ্যানেল মানে আপনার মুখ দেখানোর প্রয়োজন নেই, শুধু কণ্ঠস্বর আর তথ্য দিলেই চলবে। আজ আমি আপনাদের বলবো ৫টি ভ্যালুয়েবল ফেসলেস ইউটিউব চ্যানেল আইডিয়া, যেগুলো দিয়ে আপনিও শুরু করতে পারেন নিজের ডিজিটাল ব্র্যান্ড। যদি আপনি ইউটিউবে নতুন শুরু করতে চান বা ক্যামেরায় আসতে সংকোচ বোধ করেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি এক্সট্রা একটি বোনাস আইডিয়াও শেয়ার করব যা সবসময় ভাইরাল হওয়ার সম্ভাবনা রাখে। Finance and investment tips. পৃথিবীতে টাকা সবার প্রয়োজন, তাই ফাইন্যান্স নিয়ে ভিডিওর ডিম্যান্ড সবসময় আকাশ ছোঁয়া। আপনি এখানে শেখাতে পারেন কিভাবে টাকা সঞ্চয় করবেন, কোথায় ইনভেস্ট করলে বেশি লাভ, কিভাবে বাজেট ম্যানেজ করতে হয়। এই ধরনের ভিডিওতে শুধু চার্ট, গ্রাফ বা অ্যানিমেশন ব্যবহার করলেই যথেষ্ট, মুখ দেখানোর দরকার নেই। বিশেষ করে শেয়ার মার্কেট, ক্রিপ্টোকারেন্সি বা অনলাইন আয়ের টপিকগুলো সবসময় বেশি ভিউ পায়। History and mystery. অজানা রহস্য বা পুরনো ইতিহাস মানুষ সবসময় জানতে ভালোবাসে। আপনি ভিডিও বানাতে পারেন হারিয়ে যাওয়া সভ্যতা নিয়ে, যেমন মায়া সভ্যতা বা সিন্ধু সভ্যতা, বা অমীমাংসিত রহস্য যেমন বারমুডা ট্রায়াঙ্গেল বা পিরামিডের রহস্য, সবসময় ভাইরাল কন্টেন্ট। এখানে আপনার প্রয়োজন হবে শুধু ছবি, ভিডিও ক্লিপ আর স্টোরি টেলিং। এই নিশে হাজার হাজার ফেসলেস চ্যানেল ইতিমধ্যেই লাখো সাবস্ক্রাইবার অর্জন করেছে।
Tech and AI explainer. Technology প্রতিদিন বদলাচ্ছে, আর মানুষ নতুন কিছু শেখার জন্য ইউটিউবে ছুটে আসে। এখানে আপনি ছোট ছোট টিউটোরিয়াল বানাতে পারেন, যেমন চ্যাট জিপিটি ব্যবহার করে কিভাবে কাজ করবেন বা ক্যানভা এআই দিয়ে কিভাবে ডিজাইন বানাবেন। এছাড়াও tech product review, top app suggestion বা ট্রেন্ডিং সফটওয়্যার শেখানো সবই এই নিশে জনপ্রিয়। সবচেয়ে বড় সুবিধা হল শুধু স্ক্রিন রেকর্ডিং আর ভয়েস ওভার করলেই video ready. Health and motivation. স্বাস্থ্য আর মোটিভেশন দুইটা বিষয়েই সবসময় ট্রেন্ডে থাকে। আপনি ভিডিও বানাতে পারেন প্রতিদিন সকালে কি খাবেন, কিভাবে ফিট থাকবেন, কোন এক্সারসাইজ ঘরে বসে করা যায়, এই ধরনের বিষয়। তারপর মোটিভেশনাল গল্প, যেমন সফল মানুষদের জীবন কাহিনী বা ছোট ছোট অনুপ্রেরণামূলক কোটস দর্শককে আবেগে ভাসিয়ে দেয়। এগুলো ভিজুয়াল হিসেবে শুধু ছবি বা ভিডিও ক্লিপ দিলেই চলে।
বুক সামারিজ। আজকের ব্যস্ত জীবনে মানুষ পুরো বই পড়ার সময় পায় না, তাই তারা সারাংশ শুনতে চায়। জনপ্রিয় বই যেমন Atomic Habits, Rich Dad Poor Dad বা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, এই বইগুলোর মূল আইডিয়া আপনি কয়েক মিনিটেই শেয়ার করতে পারেন। এতে দর্শক একদিকে জ্ঞান পাবে, অন্যদিকে আপনি পাবেন নিয়মিত ভিউ ও সাবস্ক্রাইবার। এই কন্টেন্ট সব বয়সী মানুষের জন্য মূল্যবান। বোনাস টিপস এক্সট্রা হিসাবে বলি, টপ 10 স্টাইল চ্যানেলস, মানে top 10 cinema, top 10 games, top 10 sports মুহূর্ত।
মানুষ লিস্ট ভিডিও পছন্দ করে। এই নিশে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে কোন আইডিয়া দিয়ে আপনি শুরু করতে চান, কমেন্টে লিখে জানান। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক দিন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ আগামী ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসলেস চ্যানেলের জন্য ফ্রি সফটওয়্যার ব্যবহার করে ভিডিও বানাবেন।